যে চারটি আলামত দেখলেই বুঝবেন আল্লাহ সুবহান আপনাকে প্রচুর ভালোবাসে অনেকগুলি হাদিস কিতাবের মধ্যে এসেছে যে নবী করিম সাল্লাম ইরশাদ করেছেন আল্লাহ সুবাহ যখন কোন বান্দাকে প্রচুর পরিমাণে ভালোবাসে তখন তার মধ্যে কিছু আলামত তোমরা দেখতে পাবা প্রথম নম্বর যে আলামতের কথা নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম ইরশাদ করেছেন বোখারের মধ্যে হাদিসটি এসেছে এবং অনেকগুলি সোহি হাদিসের কিতাবের মধ্যে হাদিসটি এসেছে আল্লাহ সুবাহ যখন কোন বান্দাকে ভালোবাসে নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম বলছেন তখন আল্লাহ পাক সাইদানা জিব্রে

তোমাকে অধিকাংশ মানুষ ভালোবাসে তোমার আমল আখলাকের কারণে তোমাকে মন থেকে সম্মান শ্রদ্ধা ভালোবাসা ভক্তি করে তাহলে বুঝবা আল্লাহ সুখানা তোমাকে ভালোবাসে আমরা দেখতে পাই সমাজে দাপটে লোক যারা তাদেরকে মানুষ সালাম করে ভয়ে সম্মানে না এদিক দিয়ে সালাম দেয় পিছন দিক দিয়ে আবার একটু পিছন গিয়ে একই লোক একই মুখ দিয়ে তাকে সালাম দিল সেই আবার তাকে গালি দিচ্ছে সুতরাং সেই সম্মান সেই ভক্তি কখনো মন থেকে হয় না সেটা দুনিয়া পাওয়ার আশায় অথবা ভয়ের কারণে মানুষ সম্মান করে দ্বিতীয় নাম্বার হচ্ছে মুস্তাদ হাকেম সোনানাবি দাউদের মধ্যে হাদিসটি এসেছে নবী করিম সাল আল্লাহ বলছেন আল্লাহ সুবাহারা যখন তার কোন বান্দাকে খুব বেশি ভালোবাসে তখন তাকে সবচেয়ে বেশি মুসিবত দেয় পৃথিবীর আল্লাহ পাক ইব্রাহিম এবং মহবাদামকে এবং আল্লাহ পাক কি পরিমাণ পরীক্ষা নিয়েছেন অগ্নিকুণ্ডের মধ্যে ফালন হচ্ছে সেই আগুনের ব্যাপারে বলা হয়েছিল যে উপর দিক দিয়ে চোরই পাখি গেলে পর্যন্ত সেটা বোনা হয়ে নিচে পড়ে যেত এই প্রচন্ড উত্তাপ গরম আগুনের মধ্যে যখন সায়দানা ইব্রাহিমকে কে হচ্ছিল ইব্রাহিম আল্লাহ তখন আল্লাহর মগ্ন ছিলেন আর সেই কারণে আল্লাহ বলছেন আমি ইব্রাহিম আলাহিসাল্লামকে তোমাদের জাতির পিতা ইব্রাহিম এরপর পরীক্ষা নিয়েছেন তিন বছর জেলখানায় বন্দী রাখা হলো তার এলাকা ছাড়া করা হলো মোহাম্মদকে আল্লাহ অনেকগুলি পরীক্ষা নিয়েছেন প্রতিটি পরীক্ষায় মোহাম্মদ উত্তীর্ণ হয়েছেন সুতরাং আল্লাহ যাকে বেশি ভালোবাসে তাকে বেশি মুসিবত দেয় সুতরাং মুসিবত পেয়ে হতাশ হয়ে যাওয়ার কোন কারণ নাই আপনি আল্লাহর কাছে ফিরে আসেন আল্লাহ কাছে ফিরে আসলে আল্লাহ মুসিবত কে দূর করে দিয়ে আপনার জীবনের মধ্যে আল্লাপ শোক এনে দিবে তৃতীয় নাম্বার আল্লাপাক যাকে ভালোবাসে তাকে দুনিয়ার কাজ থেকে আল্লাপাক তাকে দূরে রাখে এখন আপনি দেখেন দুনিয়ার অনেক কাজের মধ্যে আপনি লিপ্ত হয়ে গেছেন নামাজ পড়ার আপনি টাইম পান না বুঝতে হবে আল্লাহাক আপনাকে ভালোবাসে না কারণ আল্লাহবাক যাকে ভালোবাসে আল্লাহ সুবান তাকে দুনিয়ার কাজের মধ্যে খুব প্রচন্ড পরিমাণে তাকে ব্যস্ত করে দেয় না আপনি দেখেন বিশ্বের নাম্বার ওয়ান ধনী ইলন মাস্ক সে বাসায় যাওয়ার সময় পায় না অফিসের কাজ করার জন্য এই কারণে সে তার অফিসের মধ্যে ছুট্ট করে কাঠের ঘর বানাইছে সেটার মধ্যে সে থাকে বোঝা যায় কি পরিমাণ সে ব্যস্ততা ব্যস্ততা সুতরাং আল্লাহ তাকে বেশি বেশি পছন্দ করে না এত দেয় তারপর চতুর্থ নাম্বার হচ্ছে ন্যাক কাজ করার সুযোগ করে দেয় আল্লাহবাগ তাকে এখন আপনি দুনিয়ার কাজে এত বেশি ব্যস্ত থাকলেন যা আপনি ন্যাক কাজ করার সুযোগ পাচ্ছেন না নামাজ পড়ার সুযোগ পাচ্ছেন না কোরআন তেলাওয়াত করার সুযোগ পাচ্ছেন না আপনাকে অবশ্যই বুঝতে হবে যে আল্লাহ আল্লাহবাগ আপনাকে ভালোবাসে না আল্লাহর